হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন সাম্প্রতিক সময় বাংলাদেশ ব্যাংক নতুন এক হাজার টাকা সহ অনেক নোট বের করেছে। এই নোটগুলো দেখতে অসম্ভব সুন্দর, কিন্তু এই নোটের একটা বড় সমস্যা হচ্ছে এই নোটের বৈশিষ্ট্যগুলো এখনও মানুষ ঠিকমতো জানে না, যার জন্য কিছু অসাধু ব্যক্তি এই নোটগুলো নকল করছে। আর এই নকল নোটগুলো বাজারে ছেড়ে দিচ্ছে। যারা আমরা বৈশিষ্ট্য সম্পর্কে জানি না তারা এই টাকাগুলো নিয়ে বিপাকে পড়ে যাচ্ছি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব এক হাজার টাকা নোটের সকল গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে বলা, যেন আপনারা অতি সহজে নকল টাকা ধরতে পারেন। তো চলুন শুরু করি। নিরাপত্তা বৈশিষ্ট্যের কথা যদি বলি আমি, প্রথমে আসে নিরাপত্তা সুতার কথা। এই টাকার মধ্যে পাঁচ মিলিমিটার চওড়া একটি নিরাপত্তা সুতা রয়েছে এবং এটার মধ্যে এক হাজার টাকা খচিত রয়েছে এবং এটা উজ্জ্বল রংধনুর মতো উপর থেকে নিচে একটা আভা দেখা যাবে যদি আপনি টাকাটা নাড়াচাড়া করেন। এবং আসল টাকার মধ্যে যেই সুতাটা রয়েছে সেটা চাইলে আপনি নখ দিয়ে খোঁচা দিলে এটা উঠে যাবে না, কিন্তু নকল টাকাটা যখন আপনি নখ দিয়ে একটু আঁচড় দিবেন এই সূক্ষ্ম সুতাটি উঠে যাবে। রং পরিবর্তনশীল কালি নিয়ে যদি বলি, নোটের উপর ডান দিকে কোনায় ও ভিআই, যেটা বলে থাকি আমরা অপটিক্যালি ভেরিয়েবল ইঙ্ক, এক হাজার টাকা লেখা একটি সোনালি এবং তির্যকভাবে তাকালে এটা সবুজ রঙের ওভিআই দেখা যায়, অর্থাৎ একটা রেখা। জলছাপ যদি বলি আমি, নোটের মধ্যে একটা জলছাপ থাকবে, সাদা অংশের মধ্যে দেখবেন রয়্যাল বেঙ্গল টাইগারের একটা জলছাপ রয়েছে এবং এর পাশেই এক হাজার টাকা লেখা থাকবে। অসমতল ছাপা যদি আমি বলি, এছাড়াও এখানে কিছু অসমতল ইন্টারভিউ পয়েন্ট রয়েছে। এখানে দেখবেন যে ছয়টি প্যারালাল রেখা রয়েছে, যেগুলো আপনি হাতে স্পর্শ করলে অতি সহজেই বুঝতে পারবেন, যেটা নকল টাকায় একদম ফ্ল্যাট থাকবে এবং আঁচড় দিলে এই পয়েন্টগুলো উঠে যাবে। এছাড়া এটার মধ্যে অন্ধদের জন্য কিছু মাইক্রো পয়েন্ট রয়েছে। আপনি দেখবেন ছয়টা বৃত্ত রয়েছে, এগুলো আপনি হাত দিয়ে স্পর্শ করলে অতি সহজেই বুঝতে পারবেন। নোটের ভিতরে লুক্কায়িত এক হাজার টাকার ছাপ রয়েছে, যেটাকে আমরা ল্যাটেন্ট ইমেজ বলে থাকি। অর্থাৎ নোট যখন আপনি উপরের দিকে আলোর দিকে ধরবেন, আপনি অতি সহজে দেখতে পাবেন এর ভিতরে এক হাজার টাকা লেখা আছে। তো এইগুলো হচ্ছে মোটামুটি এক কিছু বৈশিষ্ট্য। বাংলাদেশ ব্যাংক থেকে গত এক জুন দু হাজার পঁচিশে প্রাথমিকভাবে যেই নোটটি বর্তমানে বাজারে প্রচলিত আছে, এই নোটের বৈশিষ্ট্যগুলো আপনি নিজে যখন মিলিয়ে নেবেন, আশা করি আপনি সঠিক নোট চিনতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ব্যাংকিং রিলেটেড যে কোনো ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।